Good morning and welcome to my another video. আজ বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। রোজ আমি তোমাদের আটটায় গুড মর্নিং জানালেও অ্যাকচুয়ালি উঠি কিন্তু ছটা থেকে সাড়ে ছটার ভিতরে। এই যে আমার নিয়মিত কাজকর্ম, উঠোনটাকে ধুয়ে দিয়ে এইমাত্র ওপরে এলাম। এবার চান টান করবো, ফ্রেশ হবো, আবার নিচে যাব ফুল তুলতে। আজ সকাল থেকে কিন্তু রোদ্দুর খুব সুন্দর উঠেছে, একদম ঝলমলে সকাল। আকাশ একদম নীল আর সাদা মেঘেরা শুধু এ প্রান্ত থেকে সে প্রান্ত ছুটে বেড়াচ্ছে। মনটা দেখলেই ভালো হয়ে যাচ্ছে, আর যেন মনে হচ্ছে একটা পুজো পুজো আমেজ। আজকে বৃহস্পতিবার, তাই করব নিরামিষ পুঁই শাক, কুমড়ো দিয়ে আর হচ্ছে কাঁঠালের দানা দিয়ে। কাঁঠাল খাবার পর কিন্তু দানাগুলোকে কাঁঠালের থেকেও বেশি যত্ন করে রাখা হয়, কারণ এটা বিভিন্ন তরকারিতে দিলে না খেতে ভীষণ ভালো লাগে। আর দেখবে আমার এই জানালাতে এই যে উচ্ছে ধরেছে, একটা ছোট্ট, একটা বেশ একটুখানি বড় হয়েছে, আর একটা এদিকে আছে, এই দেখো। বাবাইকে ওদিকে পড়তে বসিয়ে দিয়ে আর আমি এদিকে শাকটা কেটে রাখছি। যদিও ও স্কুলে যাবে, কিন্তু ভাতটা খাইয়ে পাঠাবো না, কারণ ও তো দেড়টায় আবার ছুটি হয়ে যাবে। তাই এসে আমরা দুজনে মিলে ভাত খাবো। এখন ভাবছি একটু রুটি করবো ওর জন্য, একটু রুটি তরকারি দিয়ে খেয়ে স্কুলে চলে যাবে। আর আমি এদিকে একটু কাজটা এগিয়ে রাখছি, পুঁই শাকটা কেটে রাখছি, আর একদিকে ভাতও যদিও বসিয়ে দিয়েছি, আর মাঝে মাঝে ওকে একবার গিয়ে দেখে আসছি। একটু কুমড়ো দেবো, আর আছে ওই তো কাঁঠালের দানা, একটা ছোট্ট আলু দেবো, আর দেবো কয়েকটা কচু পড়ে আছে সেটাও দিয়ে দেবো। আমার মায়ের ওখানেও কিন্তু কাঁঠালের দানা খাওয়ার চল আছে। আর সবথেকে বড় কথা, ছোটোবেলায় না আমরা এই কাঁঠালের দানাগুলোকে মানে আগুনে পুড়িয়ে খেতাম, সিদ্ধ করে খেতাম, এমনকি তেঁতুলের যে দানা সেটাকেও আমরা বালির মধ্যে ভেজে খেতাম। ভীষণ ভালো সেটা খেতে লাগতো। আর তোমাদের সঙ্গে গপ্প করতে করতে আমার কিন্তু এদিকে কাজ এগিয়ে যাচ্ছে। আর গল্প করতে করতে কাজ করলে কখন যে কাজ শেষ হয়ে যায় সেটার কিন্তু আর হুঁশই থাকে না, তখন আর কাজকে কাজ বলে মনেই হয় না। চলো এবার শুধু কচুটা কাটলেই পুঁই শাকের জোগাড় কমপ্লিট। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আলু আর কুমড়ো দিয়ে একটা ছেঁচকিও হয়ে গেছে। এদিকে শাকটাও বসিয়ে দিয়েছি, আর বারবার বাইরের দিকে তাকাচ্ছি। এই ছিল আকাশ একদম নীল, আবার দেখছি মেঘলা হয়ে আসছে। আর ছাদে আমার প্রচুর জামা কাপড় আছে, সেখানেই একবার যেতে হবে। এদিকে আবার একটু ধনেও রোদ্দুরে দিয়েছি, একটু গুঁড়িয়ে রাখবো বলে। কদিন ধরে এই ধনেটা শুধু রোদ্দুরে দিচ্ছি আর তুলছি, কিছুতেই রোদ্দুর হচ্ছে না, মেঘলা হয়ে আসছে, আর এটাকে আর গোড়ানো আর হচ্ছে না। চলো আগে এটা সরিয়ে রাখি, তারপর জামা কাপড়গুলো তুলবো।
বাবাই শোনা, আজকে রুটি খেয়ে যাবো, হ্যাঁ? এসে ভাত খাবে। চলো টেবিলে বসো, আমি দিয়ে আসছি। চলো চলো চলো, খাওয়া দাওয়া করে আর চানটা করে নে। বস, হ্যাঁ খেয়ে নিয়ে চান করো, এসে ভাত খাবে।
খেয়ে চান করবো। শুধু আলু ভাজা ভেজে দিতে, আলু ভাজা ভেজে দিতে।
কি শুধু আলু ভাজা দিয়ে রুটি? ওই তরকারিটা খাবে, বড় হচ্ছে বলে সব খেতে হবে এবার। না বসে যাও, বস।
বসছি না।
ডেকে দে বাবাইকে, ডেকে দে, নাহলে লেট হয়ে যাবে। বাবাইকে ডাক।
চলো বাবাই ওদিকে খাক, আর এদিকে ততক্ষণ আমি বাদবাকি কাজটা সেরে ফেলি। আবার তো স্কুলে বেরোবে, তখন আবার একটু দাঁড়াতে হবে।
হাত ধুয়েছিস?
এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, জেঠিমাদের আম গাছে একটা বিশাল বড় মৌচাক।
হ্যাঁ তাই তো, এটা ভাঙলে মধু পাওয়া যাবে না, না? ওই তো ওর মধু।
বাজে এখন সাড়ে বারোটা, আর আমি যাচ্ছি বাবাইকে আনতে। কচি কাচাদের আওয়াজ তো তোমরা শুনতেই পেলে। হ্যাঁ, আমি এখন বাবাইয়ের স্কুল চত্বরে এসেছি বাবাইকে আনতে। আর এই নীল আকাশ আর সবুজ মাঠের যে মেলবন্ধন, এটা দেখে ভিডিও না করে থাকতেই পারলাম না। কী যে অপূর্ব চারিদিকটা লাগছে, এদিক থেকে চোখ সরাতেই ইচ্ছা করছে না। প্রকৃতি যেন আজকে উজাড় করে দিয়েছে, নীল আকাশ, সবুজ মাঠ আর রৌদ্র ছায়ার খেলা। দিচ্ছে একটা ফুরফুরে হাওয়া। আজকে মন আমার পুরো ভরে যাচ্ছে। চলো, বাবাইয়েরও স্কুল ছুটির টাইম হয়ে গেছে, আর হয়তো পাঁচ মিনিট, তারপরেই বেল পড়বে, তারপর বাড়ি।
লাঞ্চ বেঞ্চে বসেছিস?
হ্যাঁ, দুটো মেয়েরা আছে। এই দুটো লাস্ট খালি ছিল, একটা লাস্ট বেঞ্চ ও একটা লাস্ট বেঞ্চ।
হ্যাঁ, গেটটা দিয়ে দে, গেটটা দিয়ে দে,
আমার আগের বেঞ্চ।
ভালো করে দিয়ে দে।
আমরাও এসে গেছি বাড়ি। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটি কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। Thank you for watching.